গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে, সারা জীবন পিঠে ভারী বোঝা বহন করতে হবে, মাথায় কোনো বুদ্ধি থাকবে না, খাবে শুধু ঘাস, আর তার আয়ু হবে 50 বছর। তখন গাধা করজোড়ে সৃষ্টিকর্তাকে অনুরোধ জানালো, আমি এত বছর বাঁচতে চাই না, আমার আয়ু 20 বছর করে দেয়া হোক। সৃষ্টিকর্তা তার অনুরোধটি রাখলেন। আবার যখন কুকুরকে সৃষ্টি করা হলো তখন বলা হলো, সে হবে মানুষের সব থেকে পরম বন্ধু, কিন্তু সে মানুষের উচ্ছিষ্ট খাবে, আর তার আয়ু হবে 30 বছর। তখন কুকুর সৃষ্টিকর্তাকে অনুরোধ জানালো, এত বছর আমি বাঁচতে চাই না, আমার আয়ু 15 বছর করে দেয়া হোক। তার সেই অনুরোধটিও রাখা হলো। এবার বানর, তাকে সৃষ্টি করে বলা হলো, তুমি শুধু গাছের এ ডাল থেকে ও ডালে ঝোল খাবে আর নানা রকম ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিবে, তোমার আয়ু হবে 20 বছর। তখন বানর বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমার আয়ু 10 বছর করে দেয়া হোক। তার সেই অনুরোধটিও রাখা হলো। এবার এলো পুরুষ মানুষের পালা। তাকে বলা হলো, তুমি হলে প্রাণীকুলের মধ্যে সবচেয়ে বিচক্ষণ ও বুদ্ধিমান, আর সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো, আর তোমার আয়ু দেওয়া হলো 20 বছর। তখন পুরুষ মানুষ বলল, হে প্রভু, 20 বছর অত্যন্ত কম, আমি এত কম বছর বাঁচতে চাই না। ওই যে গাধার যেই 30 বছর সে নেয়নি সেটা আমাকে দেয়া হোক, আর কুকুরের যে 15 বছর সে চায়নি সেটা আমাকে দেয়া হোক, এবং বানরের যে 10 বছর সে ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেয়া হোক। 20 বছর অত্যন্ত কম, আমি দীর্ঘদিন বেঁচে থাকতে চাই। সৃষ্টিকর্তা সেটিও মঞ্জুর করলেন। আর সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে 20 বছর, আর তারপর 30 বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায় গাধার মতো, আর তারপর 15 বছর ছেলে মেয়ে যা দেয় কুকুরের মতো সেই উচ্ছিষ্ট খেয়েই বাঁচে, আর তারপর বৃদ্ধ বয়সে ঠিক বানরের মতো গাছের এ ডাল থেকে ও ডালে ঝোল খাওয়ার মতো এ ছেলের বাড়ি থেকে ও ছেলের বাড়ি অথবা বৃদ্ধাশ্রম, এভাবেই বাঁচে, আর নানা রকম ফন্দি ফিকির করে নাতি নাতনিদের আনন্দ দেয়। <laughs> এটিই পুরুষ মানুষ। পুরুষ মানুষ বাঁচে মোটে 20 বছর।